Inaaya উঠে পড়ো মা। Inaaya দেখি না বন্ধুরা, আমি ইনায়ার এত ব্ল্যাঙ্কেটটা নিয়ে টানছি, Inaaya উঠছে না। ইনায়ার তো পরীক্ষা, Inaaya উঠতে হবে তো মা, পরীক্ষা তোমার। Inaaya, Inaaya তোমার পরীক্ষা না? হ্যাঁ ও Inaaya, Inaaya ওঠো না মা। Inaaya ঘুম পাচ্ছে বললে হবে মা, বলো? পরীক্ষা দিতে হবে। এই তো আজকের দিনটা হয়ে গেলে আর কালকের দিনটা দেবে, বাস শেষ। আজকে তোমার মৌখিক পরীক্ষা, আজকে বাংলার অঙ্ক মৌখিক, আর কালকের দিনটা আছে রাইমস আছে, বাস রাইমস হয়ে গেলেই তুমি ছুটি, বাস এখন অনেক দিন ছুটি থাকবে।
না।
হ্যাঁ গো মা, তোমাকে আবার নতুন স্কুলে অ্যাডমিশান করাবো না? হ্যাঁ, এই স্কুলটা বাদ দিয়ে আবার নতুন স্কুলে তুমি তো অ্যাডমিশান হবে।
না না।
না বললে হয়? আজকে পরীক্ষাটা হয়ে যাবে আর কালকের দিনটা, আর দুটো দিন তো, দুদিন আর, আজকে আর কালকে, বাস হয়ে গেলে তুমি এখন ছুটিতে থাকবে। তারপর আমরা আবার নতুন স্কুল খুঁজবো, যেটা আবার ভালো হবে সেখানে তোমাকে অ্যাডমিশান করাবো, ঠিক আছে? আচ্ছা তুমি বড় হয়ে কী হতে চাও বলো?
আমি বলে কি হয় জানো?
হ্যাঁ, কী হবে বলো তো?
তাই বলছি, চাকরি করবো।
চাকরি করবে তো? চাকরি করার জন্য পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ভালো করে পড়াশোনায় অবহেলা করলে হবে না। আজকে পরীক্ষা যা যা ধরবে তাই বলে দেবে। আজকে বাংলা তো, বাংলা আর অঙ্ক। অঙ্কতে তোমাকে ওই যে 1 থেকে 30 পর্যন্ত স্পেলিং ধরবে, ONE 1 TWO 2 এগুলো ধরবে। তারপরে তোমাকে 1 1 10 2 ওরকম ধরবে, কথায় লেখো। তারপরে তোমাকে এতে ওই যে বাংলাতে আকার যোগে শব্দ, আঁকা হ্রস্ব ইকা দীর্ঘ ইকা যোগে সব শব্দ ধরবে। তোমাকে সব কিন্তু বলতে হবে মা,
সব বল দেবো আমি, যা।
সব বলে দেবে তো? ঠিক আছে।
তো Inaaya তো ঘুম থেকে উঠে পড়েছিল, তারপরে ওকে আমি রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করিয়ে ও গেছে পরীক্ষা দিতে। আর আমরা এখানে ফ্রেশ হয়ে মা আর আমি খেতে বসেছি, আমরা ব্রেকফাস্ট করার জন্য বসেছি। তো আমার ব্রেকফাস্টে কী কী আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কাল রাত্রেবেলা ভাই এই পান্তুয়া নিয়ে এসেছিলো, পান্তুয়া আছে, আর এখানে বোঁদে নিয়ে এসেছিলো, বোঁদে আছে। তো মাকে আমি বললাম মা আজকে রুটি খাবো, তো সেই জন্য মা রুটি করে বানিয়েছে। তো রুটি দিয়ে আর এই বোঁদে আর পান্তুয়া দিয়ে আমরা একটু খাবো মা আর আমি। তো মা বলেছিল পরোটা করবে, কিন্তু আমি বললাম না মা পরোটা করতে হবে না, আজকে রুটি দিয়ে খেয়ে নেব। তো সেই জন্য আমরা খাবো এটা দিয়ে, তোমরা দেখতে থাকো।
তো এখন বাজে বন্ধুরা 10:30, মা বসাচ্ছে ভাত। এবারে ভাতটা বসিয়ে দিয়ে মা একটু সবজি করবে, আমি মাকে একটু হেল্প করব। আর Inaaya র তো পরীক্ষা চলছে, সেজন্য Inaaya একটু তাড়াতাড়ি চলে আসে। ও চলে আসলে ওর জন্য আমি দুধ বয়েল করে রেখেছি। আর ওকে ভাবছি আজকে একটু আপেল দিয়ে আর ওই রুটি দিয়ে মিক্সি করে ওকে একটু মিক্সি করেই বেশিরভাগ খাওয়াই, তো একটু মিক্সি করে দেবো, দিলে ওকে খাইয়ে দেবো। তো বন্ধুরা এখন বাজে ওই 2:30টার মতো, আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, আমি আর তোমাদেরকে দেখাইনি।
এই দেখো একটা পার্সেল এসেছে, আমি খুলছি।
তো ওই এখন এসছে ওই যে একটা পার্সেল Inaaya র জন্য পায়জামা অর্ডার করা ছিল মিশোতে, তো ওই এসছে, Inaaya বলছে আমি খুলে দেখাই, তো সেই জন্য আমার থেকে নিয়ে নিয়েছে, নিয়ে Inaaya খুলে দেখাচ্ছে তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
কি টাইট
আমি ওকে বলছি যে আমি কাঁচি দিচ্ছি Inaaya, দাঁড়াও কেটে দিই। বলছে না, আমার দাঁতে খুব শক্তি, তুমি দেখবে আমি তোমাকে দাঁত দিয়ে কেটে দেখাচ্ছি, বলে ওই তো
এটা প্যাকেট আছে।
কি আছে ওতে?
খুলে ফেলেছে। দেখো।
আচ্ছা কটা আগে গুনে দেখাও, কটা গুনে দেখাও।
এটা খুব সুন্দর।
আচ্ছা বসো না, বসে ঠিক ছিল, বসে ঠিক ছিল। নাও দেখাও।
এটা
ওয়াও, ইয়েলো কালার। এটা কি কালার?
রেল
ইয়েলো কালার। না ঠিক আছে, তারপরটা দেখি।
দাঁড়া,
এত কাজ করতে হবে না Inaaya, তুমি ওটা দেখাও। আরে বাবা, আবার গুছিয়ে দিচ্ছে।
এই কালারটা
ব্ল্যাক কালার।
খুব সুন্দর না?
হুম হুম, খুব সুন্দর। ওইটা কি?
দাঁড়ান,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক, আমি গুছিয়ে দেবো।
দাঁড়ান, একটা রেড কালার,
কী কালার ওটা? Red colour. কটা হলো বলো তো?
তিনটে
তিনটে। 1 2 3।
তিনটে।
কেমন হয়েছে? পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো হয়েছে? এদিকে তাকিয়ে বলো, ভালো হয়েছে?
আর তোমাকে পয়সা দেখাবো।
পরিয়ে দেখাতে হবে না, থাক,
হ্যাঁ,
আর পরিয়ে দেখাবে। ঠিক আছে। আচ্ছা যদি
আবার এত জামা, আবার এত জামা।
পরে নিয়ে কি ওটা রিভিউ দিচ্ছ নাকি?
এই দেখো একটা তিনটে,
Inaaya পরে নিয়ে ওটা রিভিউ দিচ্ছে।
তিনটে, খুব ভালো লাগে।
আচ্ছা কেমন হয়েছে বলো, তোমার পছন্দ হয়েছে তো? খুব ভালো হয়েছে, ঠিক আছে। একটা পরা হয়ে গেছে না আর।
Inaaya তোমার মাছগুলো কি করছে?
খেলাধুলা করছি।
খেলাধুলা করছে? দেখি তো কেমন করছে মাছগুলো। এই দেখো Inaaya র মাছগুলো ঠান্ডায় মারা গেছে। কটা মারা গেছে Inaaya বলো?
আর চারটে পাঁচটা,
4টে 5টা মারা গেছে। এখন কটা আছে?
না একটা দুটো, ঠিক আছে, চারটে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা।
এখন 5টা আছে। আর কটা মারা গেছে বললে?
কটা এই যে চার।
হ্যাঁ, আরেকটা যে জায়গায় ছিল সেই জায়গাটা মারা গেছে।
ঠিক আছে।
অতিরিক্ত ঠান্ডা তো, পানিটা ঠান্ডা হয়ে গিয়ে সব মাছগুলো মারা যাচ্ছে Inaaya র।
আরে
হচ্ছে হাই মারা গেল যা Inaaya.
কই মারা গেল?
ও না, মারা যায়নি। তুমি হাত দিচ্ছ কেন? হাত দিলে ওরা এক্ষুনি মারা যাবে। আর এখানে দেখো ছোট ছোট কালো মাছগুলো এদিকে নিচে নেমে আছে, আর এই যে অরেঞ্জ কালার মাছটা এদিকে আছে, আর আরেকটা জায়গাতে যে মাছগুলো ছিল সেগুলো দুটোই মারা গেছে। Inaaya কেন মারা গেল বলো তো?
খাবার খেয়ে কি
খাবার খেয়ে খেয়ে। আর অতিরিক্ত ঠান্ডা আর পানিটা খুব ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য Inaaya র আরেকটা যে জায়গাতে মাছ ছিল সেই মাছগুলো মারা গেছে। আর Inaaya দেখো, এই যে হাত দিলে থাকবে না Inaaya, আর কাঁদলেও হবে না, ঠিক আছে? তো এদেরকে অনবরত Inaaya শুধু খাবার দিতে থাকে, বারবার খাবার খেলে মারা যাবে তো বলো।
এ এ বাবু সোনা, এ এ এ বাবু সোনা।
এটা অরেঞ্জ কালার Inaaya, এটা অরেঞ্জ কালার তো।
হ্যাঁ, এ এ বেলাক
আর এগুলো কি? এগুলো ছোটোগুলো ব্ল্যাক কালার। এগুলো ব্ল্যাক ছোটো।
বেলা
আর যেগুলো ছিল সেগুলো কি কালার ছিল বলো তুই Inaaya?
মরে গেল। এক বেলা
হাত দিও না Inaaya, হাত দিলে মারা যাবে।
ইন্দ্রকে হাঁটিয়ে বেড়ে
সবাই দেখে নিচ্ছে, আমি দিচ্ছি না। আমি কি হাত দিচ্ছি ওতে? আমি দিচ্ছি না হাত। দেখো Inaaya র দুষ্টুমি দেখো। এ বাবা Inaaya, Inaaya ওদেরকে ধরলে মারা যাবে Inaaya, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও Inaaya, ছেড়ে দাও, মারা যাবে।
ছেড়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, Inaaya কেও খাওয়ানো হয়ে গেছে। তো আমাদের বাড়িতে যে বিড়ালটা থাকে সেটাকে তোমাদের দেখাচ্ছি, দেখো ও না আমাদের খাওয়া দাওয়া যায় হয়ে গেছে, ও মিয়াও মিয়াও করছে।
কি বলছিস বল?
মা বলছে কি হয়েছে তোকে খিদে লেগেছে? বলছে, দেখলে ওর উত্তর একটাই, মিয়াও মিয়াও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে।
বল, কি বলছিস?
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর Inaaya কে আর আমাকে অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে। আর সবাইকে জানাই শুভরাত্রি।
কি খাবি? মাছ খাবি?